আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনার দেখা সবচাইতে সেরা তিনটি বলিউড মুভির নাম বলেন, তাহলে আমি কিছুটা চমকে যাব এবং এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়াটা আমার জন্য খুব কঠিন একটি বিষয়। কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়াটা আমার কাছে খুব সহজ। কারণ হচ্ছে, যদি আমাকে বলা হয় যে তিনটা মুভির নাম বলতে, তাহলে একটা মুভির নাম এখানে অবশ্যই থাকবে, আর সেই মুভিটা হচ্ছে দি Lunchbox মুভি। হ্যাঁ জি, আপনারা ঠিকই ধরেছেন, আমি ইরফান খান অভিনীত সেই বলিউডের কালজয়ী সিনেমা লাঞ্চ বক্সের কথা বলছি। আপনারা অনেকেই হয়তো সিনেমাটা দেখেছেন, আবার অনেকেই হয়তো দেখেন নাই। অনেকের ভালো লেগেছে, আবার অনেকের ভালো লাগে নাই। তবে আমার কাছে এটা চমৎকার, অসাধারণ লেগেছে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, এই মুভিতে অ্যাকশন সিকোয়েন্স নাই, রোমান্টিক সং নাই, থ্রিল নাই, তাহলে এই মুভি আপনার ভালো লাগার কারণ কি? এই মুভির যেই ইমোশনাল পার্ট, এই মুভির যে গল্প, যেই গল্পের ভাঁজে ভাঁজে পরতে পরতে যেভাবে জীবনমুখী বাস্তবতা, আর ইরফান খানের অভিনয়, নওয়াজুদ্দিন সিদ্দিকীর অভিনয় এবং সব মিলিয়ে এই মুভিটা আসলে এমন একটা পরিস্থিতি, গল্পটা আপনাকে এমন একটা সিচুয়েশনে নিয়ে যাবে, আসলে আপনার ভালো না লাগার মতো কোনো কারণ নাই। তো আমি অবশ্যই সাজেস্ট করব, আপনারা যারা এই মুভিটা দেখেন নাই তারা অবশ্যই এটা দেখেন। আমার খুবই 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 পছন্দের একটা মুভি।